আসসালামু আলাইকুম, আমি দিদার বলছি সেন্টমার্টিন থেকে। গত পর্বের ভিডিওতে আপনারা দেখেছেন ঢাকা থেকে সেন্টমার্টিন আসার গল্প। আজকে সেন্টমার্টিনে আমাদের দ্বিতীয় দিন। আজকে সারাদিন আমরা কি কি করব তার সবকিছুই থাকবে এই ভিডিওতে, আমাদের সাথেই থাকুন। ঘুম থেকে উঠে সকালের নাস্তা সেরে বেরিয়ে পড়লাম সমুদ্র পাড়ে। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করুন, আর দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সমুদ্র সবসময় আমার ভালো লাগে, আসলে সবারই সমুদ্র ভালো লাগে। সমুদ্রের ঢেউগুলো এসে আছড়ে পড়ছে বালুময় সৈকতে। দিগন্তজোড়া নীল আকাশ, সমুদ্রের নীল জল আর ঢেউয়ের গর্জন আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। এ এক অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালো লাগা। সব বয়সের মানুষই এখানে এই সময়টা উপভোগ করছে। উপভোগের ধরন ভিন্ন ভিন্ন, যেমন কেউ সমুদ্র তীরে সাইকেল চালাচ্ছে, কেউ শুয়ে শুয়ে সমুদ্রের দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে, কেউ পা ভেজাচ্ছে, আর বেশিরভাগ মানুষই গোসল করছে। সবাই মিলে সমুদ্র তীরে কিছুক্ষণ ফুটবল খেললাম। খেলা শেষে সবাই ফ্রেশ হয়ে লাঞ্চ শেষে সূর্যাস্ত দেখার জন্য আবার সমুদ্র পাড়ে। আমরা আছি উত্তর বিচে।
ভাটার কারণে পানি এই পর্যন্ত চলে এসেছে। জোয়ারের সময় পানি আপনার ওই যে মাছ ধরার নৌকা তারও সামনে পর্যন্ত চলে যায়। অলমোস্ট ওই যে আপনার বসার যে জায়গাগুলো দেখা যাচ্ছে ওই পর্যন্ত পানি চলে যায়। একটু দূরে অনেকগুলো মাছ ধরার নৌকা নোঙর করে আছে।
এখন ভাটার সময়, পানি অনেক নিচে নেমে গেছে, কিছুক্ষণ পর জোয়ার শুরু হবে।
সারাদিন কতগুলো ছবি উঠাও, কয়জনের ছবি উঠাও,
যাদের তুলতে মন চায় সেটা তুলে, যাদের তুলতে মন চায় না সেটা তুলে না।
কত করে টাকা নাও?
এই পার পাঁচ টাকা।
পার পিস ছবি পাঁচ টাকা? এ তো অনেক বেশি।
বাইসে নিলে পাঁচ টাকা।
বাইসে নিলে পাঁচ টাকা, আর বাইসে না নিলে তিন টাকা।
বিকেলে সমুদ্র দেখতে আরও সুন্দর। আজকের সূর্যাস্ত আমরা পশ্চিম বিচে গিয়ে উপভোগ করব, তাই বেশি সময় দেরি না করে পশ্চিম বিচের দিকে যেতে থাকলাম। বিচের পার ঘেঁষে অনেক রিসোর্ট গড়ে উঠেছে, দেখতেও দারুণ। এই রিসোর্টগুলো থেকে সবসময়ই সমুদ্র দেখা যায়। যারা এখানে ঘুরতে আসবেন, বিচ সাইড রিসোর্টগুলো আপনাদের পছন্দের তালিকায় প্রথমে রাখতে পারেন।
কত সুন্দর ফুল না? রসুক ফুল,
হ্যাঁ, এটার নাম হচ্ছে রসুক ফুল।
অনেক সুন্দর দেখতে।
এটা ডাক উঠবো,
তাহলে আর
এটা হচ্ছে ডাবের আড়ত।
বিভিন্ন সাইজের ডাব এখানে পাইকারি সেল হচ্ছে। এগুলোই আমরা একটু সাইজ বেঁধে কিনে খেয়েছি, দেড়শো থেকে দুইশো টাকা পার পিস।
এটা একটা অস্থায়ী ডাবের পাইকারি বাজার। আড়তে যেমন ডাক তুলে কাঁচামাল বা মাছ বিক্রি হয়, এখানে তেমনই ডাক তুলে ডাব বিক্রি হচ্ছে। সমুদ্র পাড়ে এরকম কিছু দোকান গড়ে উঠেছে। হরেক রকমের জিনিস পাওয়া যায় এই দোকানগুলোতে। দেখতে দেখতে চলে আসলাম সমুদ্রবিলাস রিসোর্টের সামনে। এই রিসোর্টটি আমাদের প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের। সর্বসাধারণের ভেতরে যাওয়া নিষেধ, শুধুমাত্র যারা এই রিসোর্টে অবস্থান করছেন তারাই এর ভেতরে যেতে পারবেন। অনেক পর্যটক সূর্যাস্ত দেখতে বিচের পাড়ে চলে এসেছে।
পশ্চিম বিচ থেকে সূর্যাস্ত দেখাটা ছিল আমার জীবনের অন্যরকম এক অভিজ্ঞতা। আজকের সন্ধ্যাটা স্মৃতিতে গেঁথে রাখার মতো একটা সন্ধ্যা। এই সন্ধ্যাটা অনেকদিন মনে থাকবে। আজকের দিনটা এভাবেই কাটলো আমাদের। কালকে দুপুর তিনটার দিকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। যাওয়ার আগে কালকে আমরা অটো নিয়ে সেন্টমার্টিন ঘুরে দেখব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন। কোনো মতামত বা পরামর্শ থাকলেও জানাবেন। ধন্যবাদ।